বন্ধুরা, কাজলাগড় রাজবাড়ি, এই কাজলাগড় রাজবাড়ি আজ প্রায় ধ্বংস হতে চলেছে।
হ্যালো বন্ধুরা, আবার একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানালাম। বন্ধুরা, আমি এখন চলেছি পূর্ব মেদিনীপুরে অবস্থিত 400 বছরের পুরনো কাজলাগড় রাজবাড়িতে। কাজলাগড় রাজবাড়িটি দীঘা যাওয়ার পথে পড়বে। কাজলাগড় রাজবাড়িতে যেতে হলে আপনাদের প্রথমে কাঁথি দীঘাগামী রুটে বাস ধরে দীঘার অনেক আগে বাজকুল বাস স্টপেজে নেমে 10 টাকা থেকে 20 টাকা মাথাপিছু ভাড়া দিয়ে ভগবানপুর বিডিও অফিসে পৌঁছাতে হবে। যাওয়ার পথে এই রকম একটি ফলক পড়বে, পাশে গড়খাই দেখতে পাবেন। এই রাস্তা ধরে এই ফলক থেকে হাঁটা পথে 1 মিনিট এগিয়ে গেলে বিডিও অফিস দেখতে পাবেন এবং গেট থেকে প্রবেশ করে বিডিও অফিসের পিছনে কাজলাগড় রাজবাড়িটি দেখতে পাবেন। বিডিও অফিসের পিছনে I love Kajlagarh iconic symbol দেখতে পাবেন। প্রবেশ মূল্য মাথাপিছু মাত্র 5 টাকা। প্রবেশের সময় সপ্তাহে 7 দিনের 7 দিন সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। আমি এসেছি রবিবারে। লোকে বলে 400 বছরের পুরনো রাজবাড়ি এটি, কিন্তু তথ্য বলছে 256 বছরের পুরনো রাজবাড়ি এটি। এই রাজবাড়িটি নির্মিত হয়েছিল 1769 সালে, কিন্তু রক্ষণাবেক্ষণের অভাবে এই রাজবাড়িটি আজ ধ্বংসের পথে। কিন্তু বিলীন হয়ে যাওয়ার শেষ মুহূর্তে এই আষ্টে পিষ্টে জড়িয়ে থাকা বটগাছগুলির জন্য এবং ছাদহীন দোতলা বাড়ির নিচ থেকে উপর পর্যন্ত আস্ত গোটা দেওয়ালগুলির এভাবে দাঁড়িয়ে থাকাটা একটি রোমাঞ্চকর ভুতুড়ে বাড়ির মতো লাগছে, যেন কোনো এক সিনেমার পুরনো রাজ হাভেলি। প্রবেশের প্রথমে আপনারা এই রকম ছাদহীন চারপাশে দেওয়াল দ্বারা পরিবেষ্টিত একটি অদ্ভুত বটগাছ দেখতে পাবেন, যে বটগাছের প্রকৃত কাণ্ডটা ওই দোতলার উচ্চতা থেকে শুরু এবং ওখান থেকে নিচ পর্যন্ত পুরোটা মূল বা শিকড়। কারণ বটগাছটা দোতলার ছাদে হয়েছিল এবং ওই ছাদ থেকে শিকড়টা দেওয়াল বেয়ে মাটিতে প্রবেশ করেছিল। পরবর্তীকালে ছাদ ভেঙে নষ্ট হয়ে যাওয়ার পর বটগাছটি এভাবেই দাঁড়িয়ে আছে। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন যে দোতলার ছাদের উচ্চতায় এখনও ওই শিকড়ের নিচে ইট আছে, যেগুলিকে ওই বটগাছের শিকড় এখনও বুকে করে রেখেছে।
দোতলার শেষ চিহ্ন হিসাবে। ঠিক তেমন আপনারা একতলার ছাদের উচ্চতায় শিকড়ে বহু গাঁট দেখতে পাবেন, মানে এই রাজবাড়ির দোতলা এবং একতলার ছাদ পুরো নষ্ট হয়ে গেছে, কিন্তু চারপাশের দোতলার উচ্চতার আস্ত গোটা দেওয়াল দাঁড়িয়ে আছে। নিচে আপনারা শিবলিঙ্গ দেখতে পাবেন। একটি পূর্ণবয়স্ক বটগাছ দিনে প্রায় 274 লিটার অক্সিজেন উৎপন্ন করে পরিবেশের অনেক উপকার করে। তাই বটগাছকে রক্ষা করার জন্য বটগাছে শিব ঠাকুর আছে বলে বটগাছের নিচে ঠাকুরের মূর্তি রেখে বা বটগাছে লাল সুতো জড়িয়ে পুজো করা হয়। বটগাছগুলির শিকড় দেওয়াল বেয়ে এমনভাবে নেমে এসেছে যে মনে হচ্ছে যেন একটি শরীরের স্নায়ু বিভিন্ন দিকে ছড়িয়ে গেছে। চারপাশে এই মোটা মোটা দেওয়াল এবং অসংখ্য দরজা এমনভাবে নির্মিত হয়েছে যেন মনে হচ্ছে কোনো কারণে শত্রু আক্রমণ করলে যে কোনো দিক থেকে পালিয়ে যাওয়া যাবে, বা কেউ চুরি করতে ঢুকলে কোন দরজা থেকে পালিয়ে যেতে হবে চোর যাতে না বুঝতে পারে সেই জন্য এইভাবে নির্মিত হয়েছিল। ছাদহীন বটগাছ দ্বারা আষ্টে পিষ্টে জড়িয়ে থাকা ভয়ঙ্কর দেওয়াল যে কোন মুহূর্তে ভেঙে পড়ে যাবে বলা মুশকিল। কিন্তু ছাদ ভেঙে গেলেও এত ঝড় বৃষ্টিতেও দেওয়ালগুলি এখনও দাঁড়িয়ে আছে। আর এই দেওয়ালের ওসারে দাঁড়িয়ে ছেলেমেয়েরা প্রেম করে, এটা যেন তাদের কাছে কলকাতার সায়েন্স সিটি কিংবা নিকো পার্ক। মেদিনীপুর জেলার ভেতরে বেশ কয়েকটি রাজবাড়ির অস্তিত্ব ছিল, যেমন তমলুক, বালিসীতা, তুর্কা, কুতুবপুর ও সুজামুটা মাহিষ্য জাতির রাজাদের রাজত্ব। বর্তমানে কাজলাগড় অঞ্চলটি সুজামুঠা রাজ্যের অধীনে ছিল। প্রায় 400 বছর পূর্বে এই জায়গাটি জলাকীর্ণ বন্য জন্তুদের অবাধ বিচরণের ভূমি ছিল। ইতিহাস মতে রণঝাঁপ গোষ্ঠীর লোকেরা এখানে শিকার করার সময় দৈবিক স্বপ্নাদেশ পান কাজলা কালীমাতার পুজো করার জন্য। সেই থেকেই এই জায়গার নাম হয় কাজলগড়, পরে নাম পরিবর্তিত হয়ে হয় কাজলাগড়। সুজামুটা বংশের প্রতিষ্ঠাতা ছিলেন গোবর্ধন রণঝাঁপ। সুজামুটা বংশের ষষ্ঠ বংশধর মহেন্দ্র নারায়ণ আনুমানিক 1769 সালে এই রাজবাড়িটি নির্মাণ করেছিলেন। এই রাজবাড়ির পাশে একটি গোপালজিউর মন্দির আছে, পরে দেখাচ্ছি। 1860 সালে এই রাজবাড়ি নিলামে ওঠে এবং এই রাজবাড়িটি বর্ধমানের মহারানী নারায়ণ কুমারী নিলামে কিনে নিয়েছিলেন। তখন থেকেই এই রাজবাড়িটি বর্ধমানের রাজার কাছারি বাড়ি হিসাবে পরিচিত। 1955 সালের পর বাংলার জমিদারি প্রথা বিলুপ্ত হলে সরকার এই সম্পত্তির মালিক হয় এবং এখানেই ব্লক ডেভেলপমেন্ট অফিস শুরু হয়। এখানে আপনারা এক দেওয়াল থেকে অন্য দেওয়ালে লম্বা দড়ি বাঁধা ইটের টুকরোকে এভাবে ঝুলতে দেখবেন। এগুলি আসলে দেওয়াল ভেঙে পড়ার সংকেত বোঝার জন্য বা ভূমিকম্পের সংকেত বোঝার জন্য হয়তো কর্তৃপক্ষ এই ব্যবস্থা করেছে। দোতলায় ওঠার জন্য এখানে আপনারা একটি সিঁড়ি দেখতে পাবেন, যে সিঁড়ির ওপর থেকে নিচ পর্যন্ত এমনভাবে বটগাছের শিকড় নেমে এসেছে, দেখলে মনে হবে যেন পাহাড় থেকে নদীর জল নেমে আসছে। এটা আসলে যে একটা সিঁড়ি ছিল তার প্রমাণ হলো উল্টো দিকে এই কোঠর। আপনারা এখানে আসলে এই কোঠরের কাছে আসবেন না, কারণ এখানে জঙ্গল আছে, সাপ কিংবা বিষাক্ত পোকা থাকতে পারে। আর এই ভিতরে ফাঁকা জায়গাটি কিছু ফুল গাছ লাগানো আছে এবং তার চারপাশে ছাদহীন দোতলার উচ্চতার দেওয়াল।
বন্ধুরা, কাজলাগড় রাজবাড়ি, এই কাজলাগড় রাজবাড়ি আজ প্রায় ধ্বংস হতে চলেছে। শুধু বেশ কিছু ভগ্ন দেওয়াল দাঁড়িয়ে আছে, আর কিছুই অবশিষ্ট নেই। আর এই ভগ্ন দেওয়ালকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে বেশ কিছু বট গাছ।
যে বট গাছগুলি এই ইতিহাস প্রাচীন ভগ্ন রাজবাড়িটিকে একটি নতুন লুক দিয়েছে। আমি একটু সামনের দিকে এগিয়ে যাই, ওখানেও একটি ভগ্ন সিঁড়ি আছে। ওখানে যে সিঁড়ি ছিল তার প্রমাণ হিসাবে এখনও সিঁড়ির কিছু ধাপ আপনারা দেখতে পাচ্ছেন। তবে আপনারা যদি এখানে দীঘা যাওয়ার পথে আসেন, অনুগ্রহ করে এর ওপরে উঠবেন না, কারণ রাজবাড়িটি চুনসুরকি দ্বারা নির্মিত হয়েছিল এবং এই চুনসুরকি এখন ঝরে ঝরে পড়ছে। যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। কাজলাগড় রাজবাড়িতে একটি পুকুর আছে, যেটিতে জল থাকে না এবং আপনারা এখানে জঙ্গল দেখতে পাচ্ছেন।
এই পুকুরের পাড় যাতে ভেঙে না যায় তার জন্য 3 ধাপে পাইলিং করা আছে। বিশেষ সতর্কবার্তা, এই পুকুরে না নামলেই ভালো, কারণ বিষাক্ত সাপ কিংবা পোকামাকড় থাকতে পারে। চলুন এবার উপরে উঠা যাক।
বন্ধুরা, কাজলাগড় রাজবাড়ির এইখানে একটি জায়গা আছে যেখানে রাজবাড়ির শুধুমাত্র একটি ছাদ অবশিষ্ট আছে, যেটা আপনারা এখানেই দেখতে পাবেন।
কিন্তু তার অবস্থাও বিপজ্জনক, কারণ আপনারা দেখতে পাচ্ছেন বট গাছের শেকড় ছাদ ফুটো করে নিচে নেমে এসেছে। এই ছাদটিও একসময় থাকবে না, এই বটগাছের শিকড় নষ্ট করে দেবে। চলুন এবার এখান থেকে বেরিয়ে গোপালজিউর মন্দিরে যাওয়া যাক। রণঝাপ বংশের সপ্তম বংশধর দেবেন্দ্র নারায়ণ তার তৃষ্ণার্ত প্রজাদের জলদানের জন্য অদূরে একটি পুষ্করণী মানে পুকুর নির্মাণ করেছিলেন। ওই পুকুরের পাড়ে ব্রিটিশ সরকারের সাব রেজিস্ট্রার অফিস ছিল। 1890 সালে ওখানে কবি এবং নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায় বর্ধমান রাজার কোর্ট অফ ওয়ার্ডস স্টেটস এর অন্তর্গত সুজামুঠা পরগনার জরিপ জমাবন্দি বিভাগে সেটেলমেন্ট অফিসারের দায়িত্ব নেন। তিনি এখানে অনেক কবিতা এবং নাটক লিখেছিলেন। 1941 সালে আগস্ট আন্দোলনের সময় ওই অফিস ভস্মীভূত হয়ে যায়। গোপালজিউর মন্দিরটিও ধ্বংস হতে চলেছে। ছাদ ফেটে গেছে, ভিতরে অন্ধকার, আপনারা ভেতরে প্রবেশ করবেন না। ভেতরের চারপাশে সরু সরু গলি, কি অদ্ভুত। গোপালজিউর এই কক্ষে থাকতেন, কিন্তু এই বিপজ্জনক ঘরে কারা যেন মলত্যাগ করে গেছে। ইস, কি দুর্গন্ধ! এর ভেতরে প্রবেশ না করাই ভালো। ভেতরের দুপাশে দুটি গলি আছে, যেগুলি থেকে বাইরে বেরোনো যেত। না, এবার বাইরে বেরিয়ে যাওয়া যাক। বন্ধুরা, আমার ভিডিওটিকে প্লিজ একটি লাইক দিবেন এবং আমার ভিডিও আপনার মোবাইলে থাকা ইউটিউব অ্যাপসের হোম পেজে পেতে আমার BMD World Explore চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Thank you, thanks for watching this video. Have a nice day.